WBHS Toppers 2024। তো দেখুন, প্রকাশিত উচ্চ মাধ্যমিকের ফল, প্রথম দশে কারা, রইল সম্পূর্ণ মেধা তালিকা। আপনারা এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। তো দেখুন, চলতি বছরে মোট পরীক্ষার্থী ছিল 7,64,448 জন। তার মধ্যে রেগুলার ভিত্তিতে মোট পরীক্ষার্থী ছিল, আর এখানে দেখুন পরিষ্কার দেওয়া রয়েছে, 7,55,324 জন। মোট পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছেন 6,79,784, পাশের হার প্রায় 90%। তো দেখুন বিস্তারিত। প্রকাশিত এবছরের উচ্চ মাধ্যমিকের ফলাফল বুধবার দুপুর 1টায় সাংবাদিক সম্মেলনের মাধ্যমে ঘোষণা করা হলো পরীক্ষার রেজাল্ট। ফল ঘোষণা করলেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। এবছর পরীক্ষা শুরু হয়েছিল গত 16 ফেব্রুয়ারি, শেষ হয় 29শে ফেব্রুয়ারি, অর্থাৎ পরীক্ষা শেষে 59 69 দিনের মাথায় ঘোষণা করা হলো ফলাফল। 60টি বিষয়ে পরীক্ষা নেওয়া হয়েছিল, যার মধ্যে 15টি ভাষার পরীক্ষা। চলতি বছরে মোট পরীক্ষার্থী ছিল 7,64,448 জন। তার মধ্যে রেগুলার ভিত্তিতে মোট পরীক্ষার্থী ছিল 7,55,324 জন। উত্তীর্ণ হয়েছেন 6,79,784, পাশের হার 90%। জেলাভিত্তিক পাশের হারের নিরিখে শীর্ষস্থানে রয়েছে পূর্ব মেদিনীপুর, পাশের হার 99.77%। কলকাতা রয়েছে পঞ্চম স্থানে। এবছর উচ্চ মাধ্যমিকে 15টি জেলা থেকে প্রথম দশে রয়েছেন 58 জন। 496 নম্বর পেয়ে প্রথম হয়েছে অভিক দাস, দ্বিতীয় স্থানে রয়েছেন সাম্যদীপ সাহা, তার প্রাপ্ত নম্বর হলো 495। তৃতীয় স্থানে রয়েছেন অভিষেক গুপ্ত, প্রাপ্ত নম্বর হচ্ছে 494। এছাড়াও প্রথম দশে রাজ্যের কোন স্কুলের কোন পড়ুয়া রয়েছেন তা জানার জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। প্রথম স্থান যিনি অধিকার করেছেন তার প্রাপ্ত নাম্বার হচ্ছে 496, অভিক দাস, ম্যাক উইলিয়াম উচ্চ মাধ্যমিক স্কুল, আলিপুরদুয়ার। দ্বিতীয় স্থান, প্রাপ্ত নম্বর হচ্ছে 495, সৌম্যদীপ সাহা, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন। তৃতীয় স্থান, প্রাপ্ত নাম্বার হচ্ছে 494, অভিষেক গুপ্তা, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির, মালদা। চতুর্থ স্থান, প্রাপ্ত নাম্বার হচ্ছে 493, প্রতীচী রায় তালুকদার, সুনীতি একাডেমি, কোচবিহার। শ্রেয়া ঘোষ, কৃষ্ণ ভবানী নারী শিক্ষা মন্দির, চন্দননগর। পঞ্চম স্থান অধিকার করেছেন, প্রাপ্ত নম্বর হচ্ছে 492, সায়ন্তন মাইতি, কন্টাই high school, Kanthi. Suswathi Kundu, Bankura mission girls high school, Bankura.
সুপ্তথিতা সরকার, বুলবুল চণ্ডী গিরিজা সুন্দরী বিদ্যা মন্দির, মালদাহ। সৈনক কর, Scottish church collegiate school, Kolkata. Sananda Roy, Nabanalanda Santiniketan উচ্চ বিদ্যালয়, বীরভূম। অঙ্কিত পাল, বেথুয়াডহরি হাই স্কুল, বাঁকুড়া। অর্ণব কর্মকার, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির, মালদা। তো এই সকলে একসঙ্গে ষষ্ঠ স্থান অধিকার করেছে। এনাদের প্রাপ্ত নম্বর হচ্ছে 491। এক নম্বর হচ্ছে রুদ্র দত্ত, মহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রম বিদ্যালয়, হুগলি। নিলয় চট্টোপাধ্যায়, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, দক্ষিণ 24 পরগনা। শুভদীপ সিনহা মহাপাত্র, বাঁকুড়া বঙ্গ বিদ্যালয়। মনস্বীচন্দ্র, সুনীতি একাডেমি, কোচবিহার। অভ্রকিশোর ভট্টাচার্য, হুগলি কলেজিয়েট স্কুল। সৌম্যজিৎ নন্দী, রামপুরহাট জিতেন্দ্রলাল বিদ্যাভবন, বীরভূম। আফরিন মণ্ডল, মেমারি VS institution, Purba Bardhaman. Animesh Layek, Indupur Goenka high school, Bankura. তো এরা সবাই সপ্তম স্থান অধিকার করেছে। এদের প্রাপ্ত নম্বর হচ্ছে 490। সৌমিক ধবল, বাঁকুড়া গভর্নমেন্ট জেলা স্কুল। ঋতব্রত দাস, হুগলি কলেজিয়েট স্কুল। বিদিশা সন্নিগ্রাহী, সিমলিপাল মদনমোহন high school, Bankura. Ankita Sarkar, Raiganj coronation high school, Uttar Dinajpur. Mohammad Shahid, Arambagh high school, Hooghly, অষ্টম স্থান অধিকার করেছে। প্রাপ্ত নম্বর হচ্ছে 489। অর্ঘ্যদীপ দত্ত, হিন্দু স্কুল, কলকাতা। অশ্বিত কুমার মুখোপাধ্যায়, মহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রম বিদ্যালয়, হুগলি। সোমশুভ্র কর্মকার, আরামবাগ high school, Hooghly. Ruma Konar, Beduasol high school, Bankura. Kaushik Ghosh, Goyaljan refugee high school, Murshidabad. Sinchan Dutta, Bibarda Sachchidananda Vidyapith, Bankura. এরা হচ্ছে নবম স্থান অধিকার করেছে। প্রাপ্ত নম্বর হচ্ছে 488। Anwesha Dutta, Alipurduar girls high school. Pritha Dutta, Chandannagar Banga Vidyalaya, Hooghly. Pitambar Barman, Tarangapur NK high school, Uttar Dinajpur. Ahan Chakraborty, Ramakrishna mission boys home high school, Rahara, Uttar 24 Pargana. Kushal Ghosh, Tehatta high school, Nadia. Aditya Bandyopadhyay, Narendrapur Ramakrishna mission Vidyalaya, Dakshin 24 Pargana. Arpan Goswami, Bankura Banga Vidyalaya. Arka Shah, Narendrapur Ramakrishna mission Vidyalaya, Dakshin 24 Pargana. Brishtipal, Chuchura Balika Bani Mandir, Hooghly. Bitan Ahmed, Sarisha Ramakrishna mission Shiksha Mandir, Dakshin 24 Pargana. Ujan Chakraborty, Pathbhaban হচ্ছে কলকাতা। তো দশম স্থান প্রাপ্ত নম্বর হচ্ছে 487। আর সৃজনী ঘোষ, কৃষ্ণ ভবানী, এখানে ডিটেলস রয়েছে, আপনারা দেখে নেবেন। এখানে এই যে 12, 13, 14, 15, 16, 16 জন নামের তালিকা ডিটেলস দেওয়া রয়েছে। তো এই ধরনের আরও আপডেট পাওয়ার জন্য আপনারা অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।